ক, কতে কুকুর। কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খরগোশ। খরগোশ ছানা খেলে বেড়ায়। গ, গতে গরু। গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি। ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উমতে আঙ্গুর। আঙ্গুর ফল খেতে বেশ। চ, চতে চশমা। দাদুর চোখে চশমা পড়ে। ছ, ছতে ছাগল। ছাগল গাছের পাতা খায়। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়। ট, টতে টাকা। টাকা হলো অমূল্য সম্পদ। ঠ, ঠতে ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম। ডিম খেলে শক্তি বাড়ে।